হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি চলে আসলাম একদম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, আর আজকের ভ্লগটা একটুখানি ঘুরু ঘুরু ভ্লগ। তো আমি সকালবেলায় চলে গেছি রাখিদির বাড়িতে। বলেছিল যে 5টার সময় গাড়িটা ছাড়বে, কিন্তু বাঙালি মানে লেট, 5টার পরে অনেক পরেই গাড়ি ছেড়েছে। তো সেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে যাব হচ্ছে আমরা কাটোয়ায় অট্টহাসের মন্দিরে, সেই মন্দিরের ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো সব ম্যাডামরা মিলে আমরা গাড়িতে বসে পড়েছি আর খুব মজা করতে করতে যাচ্ছি। তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো প্রাকৃতিক পরিবেশ। তো চলো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপর বন্ধুরা আমরা চলে আসলাম হচ্ছে কাটোয়া ঘাটে। আর এই কাটোয়া ঘাটে হচ্ছে এবার আমাদের গাড়িটাও পার করা হবে আর সঙ্গে আমরাও পার হব। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিই কে কে যাচ্ছি।
এই হচ্ছে আমার স্কুলের নাচের স্যার। হ্যালো। এই যে ম্যাম, মানে আমি যেখানে আগে কাজ করতাম এখন তো ছেড়ে দিয়েছি, আর নতুন নতুন ম্যামরা এসেছে। এই যে জয়া দিয়াকে অনেক আগে থেকে চেনে, আর এই যে মধুমিতা ম্যাম, আর রাখি দিয়ে ওই দেখো ভিডিও করতে শ্যুট করতে আগে চলে গেছে, ব্লগিং স্টার্ট করে দিয়েছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তারপর আমরা গঙ্গাটাকে পার হচ্ছিলাম ফেরিতে উঠে। আর গঙ্গায় সকালবেলার যে মুহূর্তটা খুবই ভালো লাগছিল। সকালবেলা একটা হাওয়া লাগছিল গঙ্গাতে, তো ওটা খুব ভালো লাগছিল। আর গঙ্গায় তো এরকম করে সাধারণত পার হওয়া হয় না, তো হঠাৎ করে গঙ্গার কাছে গিয়ে না মনটা বেশ ভালোই লাগছিল। তাই সবাই মিলে পার হচ্ছিলাম গঙ্গাটা, খুব এনজয় হচ্ছিল আর প্রচণ্ড ঠান্ডাও লাগছিল। এখানে রাখি দি কিছুই পরেনি, মানে সোয়েটার পরেনি, বাকি সবাই সোয়েটার পরেছিল। তারপরে দেখলাম যে ভোরের সূর্যটা উঠছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি ভোরের সূর্যটা। দেখো কি অপূর্ব লাগছে দেখতে। তো এই গল্প করতে করতে আমরা ফেরি পার হয়ে গেলাম। পার হওয়ার পর এবার হচ্ছে আমরা যাব হচ্ছে সেই তোমাদেরকে বলেছিলাম পূর্ব বর্ধমানে অবস্থিত সতী মায়ের একটা খণ্ড ওখানে পড়েছিল, তাই ওখানে সতীপীঠ হয়েছে, অট্টহাসের মন্দির নির্মাণ হয়েছে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানে অট্টহাসের মন্দিরে। আর এই যে দেখো, এই যে পেছনে দেখতে পাচ্ছ,
তোরা যা, তোরা যা, তোরা যা, কেউ নয়, তোরা যা রে, তোরা যা।
শিব ঠাকুরের কাজ আছে, ওটা পার্বতী ঠাকুরই।
এরা সেলফি তোলো দূর থেকে, এরা সেলফি তোলো।
তো বন্ধুরা এখন হচ্ছে মন্দিরের মধ্যে প্রবেশ করছি আমরা। আর এখন এই তীর্থস্থানটা ঘোরা হয়ে যাবে, তারপর আবার আমরা রওনা দেব। তো এখন হচ্ছে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরের চারপাশে কিন্তু খুবই শান্ত পরিবেশ, একদম সুন্দর একটা জায়গা। তোমরা এখানে যেতে পারো, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা ভগবানের মূর্তির উপরে মনে হচ্ছে পাহাড়ের উপর বসে আছে এরকম একটা দৃশ্য। আর এই যে এইখানে হচ্ছে গান বাজনা হয়। আর এখানে কিন্তু প্রত্যেক দিন বলি হয়, মানে শনিবার মঙ্গলবার এসব দিনে কিন্তু প্রত্যেক দিনই বলি হয়। তো সেই বলির প্রসাদটা এখানকার গ্রামবাসী যারা রয়েছে তারা নিয়ে যায়। আর ওই পাশে একটা পুকুর রয়েছে বিশাল বড়। আর এই গল্পটা আমার জানা নেই কিভাবে কি হলো, সেটা যারা বাংলা স্টুডেন্ট তারা একটু ভালো জানবে। আর এখানে প্রত্যেক বছর কিন্তু অনুষ্ঠান হয়। আর ওখানে দেখতে পাচ্ছ বলি হয়, আর এখানে ঠাকুরের পুজো হয়। তো প্রত্যেক দিনই পুজো হয়। এই যে দেখতে পাচ্ছ মন্দির, আজও পুজো হচ্ছে, এখানে পুরোহিত রয়েছে। মহাতীর্থ অট্টহাস তার।
তারপরে দুজনের এই, তারপরে নিয়ে যাচ্ছে, শিবের বিয়েটা নিয়ে যাচ্ছে, মাকে বরণ করছে। হ্যাঁ, এটা কোন যজ্ঞ করছিল ওর,
সে শিবের যে নিন্দাটা করেছিল না,
নিন্দা করেছিল, সেটা শুনে ওই অগ্নিতে ওর বাবার বাড়ি কোনো অনুষ্ঠান ছিল যজ্ঞের, দিয়ে সেই যজ্ঞে গিয়ে ওর নিজে আহুতি দিয়েছিলেন নিজেকে। হ্যাঁ, ওই তো, তারপরে তো মারা যায়। তারপরে শিব, এটা কিছু একটা ব্যাপার আছে, এটা চেয়েছিল, তারপরে মারপিট হয়েছিল।
বন্ধুরা এখন হচ্ছে আমাদের টিফিন টাইম।
হ্যাঁ, টিফিনগুলোকে দেখাবে।
এই যে বসে পড়েছি আমরা টিফিন খাওয়ার জন্য। দাঁড়াও দেখাবো তো বটেই।
এ ওই ওটাতে খোলা মুড়ি দিয়ে দাও তো ওটাতে।
এটা লাঞ্চ, ব্রেকফাস্ট।
কে খাবে? ড্রাইভার খাবে।
ও তাহলে ড্রাইভারকে দাও।
ড্রাইভার নাও, সে দেবো, এটা রাখি তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে।
তো বন্ধুরা মন্দিরটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল।